Hello everyone, তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সবসময় তো ক্লের কাজই করি, আর ক্লের কাজ দেখতে দেখতে তোমরা খুব বোর হয়ে গেছো নিশ্চয়ই, আর আমিও তো বোর হয়ে গেছি ক্লের কাজ করতে করতে। তো ভাবলাম যে আজকে একটা মিনিয়েচার বানাবো। তো মিনিয়েচার বানানোর জন্য আমার কাছে গোছানো ছিল পুরানো ফোনের যে বক্স সেটা ছিল, তো সেটা দিয়েই আজকে আমি বানাবো এই মিনিয়েচারটা। তো তার জন্য আমাদের জাস্ট এই ফোনের ব্যাক কভারের একটা পার্টই লাগবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা মেইন ভিডিওতে চলে যাই।
তো এবার বক্সে একটা পার্ট নিয়ে নিলাম এবং এখানে অনেক লেখা দেখা যাচ্ছে। তো এটাকেই আমরা কভার করার জন্য জেসো ব্যবহার করব। তো জেসো ব্যবহার করার জন্য আমরা এই স্পঞ্জ ব্রাশটা নিয়ে নিলাম। এবার আমি হচ্ছে জেসোটা নিয়ে নিব। আমি হচ্ছে এই কোম্পানি ম্যারিসের জেসোটাই ব্যবহার করি, তো সেজন্য জেসোটা ভালোভাবে দেখিয়ে দিলাম। তো এবার হচ্ছে আমরা স্পঞ্জ ব্রাশে জেসোটা নিয়ে ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়ে, এটা আমি দুইবার অ্যাপ্লাই করব, এক কোট শুকানোর পর আর একবার আর এক কোট দিয়ে তারপর সেটাকে ভালোভাবে শুকিয়ে নিব। তো শুকিয়ে নেওয়ার পর দেখেন অনেকটাই কভার হয়ে গেছে। তো এখন আমরা এখানে তাক বানানোর জন্য, শেলফের যে তাক সেটা বানানোর জন্য আমি প্লাস্টিক উড ব্যবহার করেছি। প্লাস্টিক উড আমি পরিমাণ মতো কেটে নিয়েছি, অর্থাৎ সাইজ মতো। তো সাইজ মতো কেটে নিয়ে আমি অ্যাটাচ করে দিলাম বক্সের সাথে। এটাও একটু শুকিয়ে নিব, কারণ এখানে আপাতত গ্লুটা কাঁচা আছে। তো এটা ভালোভাবে শুকিয়ে নেওয়ার পরে এখন এখানে আমরা মিনিয়েচার যে আইটেমগুলো বানাবো সেগুলোই ধীরে ধীরে বানিয়ে নিব। তো এখানে আমি কিছু আমার পুঁতি ছিল, আনইউজড পুঁতি, সেইগুলো দিয়েই আমি একটা ফ্লাওয়ার ভাস বানিয়ে নিব। এবার হচ্ছে আমি একটা ল্যাম্পশেড বানিয়ে নিব, যেটা একটা ফাঁকা মুখা আর কিছু পুঁতি আর কিছু তার টার দিয়ে আর কি আমি এই ল্যাম্পশেডটা বানিয়ে নিলাম। এবার হচ্ছে কিছু ওয়ার্ড দিয়ে, ওয়ার্ড যেগুলো আমরা দেখি লিভ লাভ লাভ, তো সেই জন্য আমি একটা লাভ বানিয়ে নিলাম। এবার আমি একটা মিনিয়েচার প্লান্ট বানিয়ে নিব। তো এবার আমি কিছু বুকস বানিয়ে নিব আর একটা ছোট মাগ বানিয়ে নিব। বুকস বানানোর জন্য আমি এখানে সুপার ক্লে ব্যবহার করেছি। জিনিসগুলো দেখতে যে এত কিউট হয়েছে যে আমি কি বলবো।
এই মাগটাও অনেক কিউট হয়েছে। এই মাগটা বানানোর পর আমার কাছে অনেক ভালো লাগছিল। তো মোটামুটি সব বানানোর পরে এবার আমি আমার শেলফে ভালোভাবে গুছিয়ে নিব। তো সেইটাই আমি সাজাচ্ছি। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো মিনিয়েচার আইটেম বানিয়ে সেটা সাজিয়ে নিতে পারেন। তো ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের এই সুন্দর miniature shelf. তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। আর যদি এরকম নতুন নতুন ক্রিয়েটিভ আইডিয়া পেতে চান তাহলে আমার চ্যানেলটি তো সাবস্ক্রাইব করে রাখতেই হবে। তো আল্লাহ হাফেজ।